বুদবুদ।
হ্যাঁ,
এই জন্য ভালো দিল জল দেখি।
কি বটে?
হ্যাঁ, প্রসাদের ব্যাংক বটে।
না, বুদবুদ।
নাম হচ্ছে বুদবুদ। হ্যাঁ, এখান থেকে মানে সারা বছর এখান থেকে জল নিচের থেকে উপরে উঠতে থাকে।
হুম এটার ঐতিহাসিক কারণটা কি?
ঐতিহাসিক কারণ আছে, এটা প্রাকৃতিকের এটা কারণ আর কি আছে।
প্রাকৃতিক কারণ না, এটার ঐতিহাসিক কারণ হচ্ছে রাম সীতা এই জায়গায় একবার এসেছিল হয়তো।
আচ্ছা আচ্ছা।
সেই সময় সীতার কোনো এক সময় তেষ্টা লাগিয়েছিল।
হুম হুম।
তেষ্টা লাগার পরে রামকে বলেছে যে আমার তেষ্টা লেগেছে, জল আশেপাশে না পাওয়ার জন্য রাম রাম নিজে লক্ষ্মণ নয়, রাম নিজে নিজের ওই ধনুক থেকে তীর বার করে মাটিয়ে মারিছিল।
হুম হ্যাঁ হ্যাঁ। আর সীতাচলটা তো আগে পাওয়া যায়।
সীতার চুল এইখানেও বিক্রি হচ্ছে, গা
না না না, আগে দিকে আছে, কাছাতে নিজের থেকে নিয়ে হ্যাঁ, তো উপরে যাওয়া যাক।
এইখানে ওরাও তুলে আনে এখানে বিক্রি করছে। হুম। আর এই যে হাতে যেটা ফলটা, ওইটা কিসের, কোথায় পালে?
এটা বুদবুদ ফল।
এইটার নিয়ম, এটা মান্যতা অন্য আছে।
এটা আছে, এটা খালে কোনো বিয়া আটকিবে না কারো।
হ্যাঁ, এই নেক্সট যেদিন খাবে সেই ফাগুনেই।
সেই কারণে
আর তোমার তো হয়ে গেছে, তোমার খালে কি হোক সেটা।
আমি খাইনি তো।
আচ্ছা,
এই মনে মাথা দিচ্ছে একটা।
ওকে, চলো নেক্সট ব্লগ নেক্সট টাইম।